প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Sentence connector সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা HSC এবং আলিম ক্লাসের শিক্ষার্থী বা পরীক্ষার্থী, আজকের টপিকটি তোমাদের জন্য। Sentence connector শুরু করার পূর্বে এটা সম্পর্কে আমরা বেসিক আইডিয়া নিব। Sentence connector কি? অর্থাৎ কানেক্ট শব্দের অর্থ হচ্ছে সংযোগ করা, আর কানেকশন শব্দের অর্থ হচ্ছে সংযোগ, আর কানেক্টর হচ্ছে যারা সংযোগ করে বা যে সংযোগ করে। কানেক্ট শব্দের অর্থ কি? সংযোগ করা, আর কানেকশন অর্থ হলো আমরা জানি সংযোগ। তাই কানেক্টর শব্দের অর্থ কি? যারা বা যে সংযোগের বা জোড়া লাগানোর কাজ করে। এক্ষেত্রে আমরা কি যে কোনো জিনিসে জোড়া লাগাইতে গেলে কি কাজ করে, কি দরকার? সুপার গ্লু দরকার বা ফেভিকল, এরকম আঠা দরকার। বিভিন্ন জিনিসপত্র আমরা জোড়া লাগানোর ক্ষেত্রে বা বিভিন্ন জিনিস কাজে এগুলো ব্যবহার করি। সেম ওয়েতে আমরা যদি সেন্টেন্সকে জোড়া লাগাইতে চাই, তাহলে এক্ষেত্রে সেন্টেন্সেরও কিছু কানেক্টর আছে। আর Sentence connector হচ্ছে মূলত কনজাংশন। কি? কনজাংশন। অর্থাৎ Sentence connector হিসেবে আমরা যে কনজাংশনের ক্লাসিফিকেশন আছে, সাবঅর্ডিনেট বা কোঅর্ডিনেট বা এই জাতীয় যে কনজাংশন আছে, এই কনজাংশনগুলোই মূলত কানেক্টরের কাজ করে। এক্ষেত্রে শুধু কনজাংশন না, কনজাংশন বাদ দেওয়া কিছু শব্দ বা ওয়ার্ডস বা ফ্রেজেস এরকম আছে যেগুলো কানেক্টর হিসেবে কাজ করে। অর্থাৎ অর্থের প্রয়োজনে শুধু কনজাংশন না, অন্য শব্দ বসতে পারে, এটা রিলেটিভ প্রোনাউন বা এরকম কিছু হইতে পারে। আর এক্ষেত্রে মূলত এই সকল কনজাংশনকে আমরা কানেক্টর বলতে পারি। অর্থাৎ সকল কনজাংশন যে শব্দগুলা আছে সবগুলাই কানেক্টর, কিন্তু সকল কানেক্টর আবার কনজাংশন না। এর অর্থ হচ্ছে সকল কানেক্টর কি কনজাংশন না, এর অর্থ হচ্ছে কানেক্টর হিসেবে কিছু কিছু শব্দ আসতে পারে যেগুলা কনজাংশনের তালিকায় নেই। এ হচ্ছে বিষয়। দেখি আমাদের কি প্যাসেজ আছে আজকে। Bangladesh is a small country. Bangladesh একটা ছোট্ট দেশ। কি দেশ? ছোট্ট দেশ। Dash has a large population. তার আছে বিশাল জনসংখ্যা। কি বলছে? ছোট্ট দেশ কিন্তু জনসংখ্যা বেশি। তা কি আসে? কিন্তু আসে। এক্ষেত্রে আমরা ব্যবহার করবো বাট। কি ব্যবহার করবো? বাট। বাংলাদেশ একটা ছোট্ট দেশ কিন্তু তার জনসংখ্যা অনেক। তারপরে কি বলতেছে? It is an agricultural country. It is an agricultural country, হয় একটা কৃষি প্রধান দেশ। এক্ষেত্রে আমরা এখানে কি ব্যবহার করবো? অর্থ তো হয়ে গেছে। এক্ষেত্রে আমরা এরকম শব্দ ব্যবহার করব যেটা অ্যাডভার্বের মতো, কানেক্ট অথবা কানেক্টর কনজাংশন, যেগুলোর অর্থ এটার মধ্যে প্রয়োজন না হইলেও অর্থ এটা বাংলা অর্থ প্রয়োজন মনে করে না, কিন্তু এমন নিতে সামঞ্জস্য হয়, অর্থ এটার সাথে ম্যাচ করে এরকম। এক্ষেত্রে আমরা যদি ইনফ্যাক্ট In fact, FACT, in fact, in fact প্রকৃতপক্ষে এটা একটা কৃষি প্রধান দেশ, মানে বাংলাদেশের কথা বলছে, বাংলাদেশকে মিন করছি এর দ্বারা। Most of the people are dash farmers dash uneducated. তা অধিকাংশ লোকজন হয় ড্যাশ ফার্মার্স ড্যাশ আনএডুকেটেড, অর্থাৎ বাংলাদেশের অধিকাংশ লোক হয় কি কৃষক এবং কি বলছে আর কি আছে অশিক্ষিত, আনএডুকেটেড। এক্ষেত্রে আমরা ব্যবহার করবো, যেহেতু এনএসপিএস আছে, এনএসপিএস আছে, এক্ষেত্রে আমরা not only dot but also ব্যবহার করবো। বলছে most of the people are not only farmers, এদেশের লোকেরা শুধুমাত্র কৃষক না, বাট অলসো আনএডুকেটেড, তারা বাট অলসো আনএডুকেটেড, তারা অশিক্ষিত। মানে অর্থ বাংলাদেশের অধিকাংশ মানুষ কি কৃষিকাজ, শুধু কৃষিকাজে জড়িত না, তারা অশিক্ষিত, অর্থাৎ শিক্ষিত কৃষকের পরিমাণ খুব কম। এক্ষেত্রে আমরা হয়তো অন্য কোনো অপশন যদি থাকে ব্যবহার করতে পারবো। Most of the people are both farmers and uneducated, তো বোথ অ্যান্ড দ্বারা ওই সমজাতীয় হওয়ার দরকার। আচ্ছা, এক্ষেত্রে যা ব্যবহার করছি তাই। তারপরে হচ্ছে they do not know, they do not know, তারা জানে না, dash to do scientific cultivation, তারা জানে না। এক্ষেত্রে তার আগে ব্যবহার করতে হবে আমাদের একটা কনজাংশন বা কানেক্টর। এক্ষেত্রে আমরা যদি সো ব্যবহার করি তাহলে মিললে, সুতরাং যেহেতু তারা কৃষক এবং অশিক্ষিত, অর্থাৎ অক্ষর জ্ঞান সম্পন্ন না, সুতরাং তারা জানে না, সুতরাং সো, সো কমা ব্যবহার করলাম, সো সুতরাং they do not know, তারা জানে না কিভাবে কৃষি বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করতে হয়, কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ করতে হয়, কিভাবে, তা how to know. এক্ষেত্রে সুতরাং সুতরাং they don't know, তারা জানে না, how to do scientific cultivation, how আমরা জানি কি how to know, how to do, এক্ষেত্রে হাউ বসলে কনজাংশন এটার সাথে এটা যুক্ত করে দেয়। তাহলে কি বলছে they do not know, তারা জানে না, how to do scientific cultivation, কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করতে হয়। Dash how to live well বা লাইভ ওয়েল, কীভাবে বসবাস করতে হয় সুন্দরভাবে বা কীভাবে সুন্দরভাবে জীবন ধারণ করতে হয়। এক্ষেত্রে আমরা ব্যবহার করবো তারা জানে না কীভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করতে হয়, অ্যান্ড এবং কীভাবে সুন্দর জীবনযাপন করতে হয়, কীভাবে সুন্দরভাবে বাঁচতে হয়। সো they don't know বা do not know how to do scientific cultivation and how to do live well. Dash government is trying hard to educate them. আমাদের সরকার কি করতেছে, চেষ্টা করতে তাদের শিক্ষিত করতে। সুতরাং অতএব, অতএব, অতএব কি দেয়ারফোর বা that's why, therefore, TSERE there, FORE for, therefore অতএব গভর্নমেন্ট is trying, সরকার চেষ্টা করতেছে টু এডুকেট দেম, তাদেরকে শিক্ষিত করতে, যেহেতু তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ জানে, কীভাবে সুন্দর জীবনযাপন করতে এটা জানে না।
Dash some people are averse to getting education. সুতরাং কিছু লোক হয় কি অ্যাভার্স টু গেটিং এডুকেশন, এক্ষেত্রে আমরা সো ব্যবহার করতে পারবো। বাট কিছু লোক কিন্তু বাট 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 ব্যবহার করবো। বাট বাট বলছে our government is trying to educate them, আমাদের সরকার তাদেরকে চেষ্টা করতেছে শিক্ষিত করতে। বাট সাম পিপুল, কিন্তু কিছু লোক হয় are averse to getting education, সরকার চেষ্টা করতেছে কিন্তু তারা আগ্রহী না। বাট ব্যবহার করা যায় যেহেতু বিপরীত এটার সাথে। They are conservative in their outlook. সুতরাং তারা হয় কি কনজারভেটিভ, because সুতরাং না because বলবে, because কারণ তারা হচ্ছে conservative, BECAUS, because they are conservative in their outlook, কারণ তারা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গিতে কি রক্ষণশীল। নাকি বলছে আমাদের সরকার তাদেরকে শিক্ষিত করতে চেষ্টা করতেছে কিন্তু কিছু লোক শিক্ষা গ্রহণ করতে আগ্রহী না, অ্যাভার্স প্রতিকূল অর্থাৎ আগ্রহী না। কারণ হচ্ছে তারা কনজারভেটিভ ইন their Outlook, তারা তাদের দৃষ্টিভঙ্গিতে কি কনজারভেটিভ, রক্ষণশীল। They don't want to educate their female children. সুতরাং তারা তাদের ছেলে মেয়েদেরকে, সুতরাং তাদের ছেলে মেয়েদেরকে কি করতে চায় না, তাদের মেয়ে সন্তানদেরকে শিক্ষিত করতে চায় না। So they don't want to educate their female children, সুতরাং তাদের মেয়ে বাচ্চাদেরকে তারা শিক্ষিত করতে চায় না। Dash both poverty and dash illiteracy are hindering their progress. উভয় কি দারিদ্রতা, dash illiteracy are hindering, illiteracy দারিদ্রতা এবং বলছে দারিদ্রতা এবং নিরক্ষরতা, অর্থাৎ দারিদ্রতা এবং নিরক্ষরতা তাদেরকে তাদের প্রোগ্রেসে উন্নতিতে কি করছে, বাধা সৃষ্টি করতেছে। এক্ষেত্রে আমরা এন্ড দিতে পারবো। আর এক্ষেত্রে কিন্তু ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে বা in specially, in particular বা ইনফ্যাক্ট, ইন পার্টিকুলার, বিশেষ করে বোথ পভার্টি অ্যান্ড ইলিটারেসি, অর্থাৎ উভয় কি দারিদ্রতা এবং নিরক্ষরতা আর হিন্ডারিং বাধাগ্রস্ত করতেছে দেয়ার প্রোগ্রেস তাদের উন্নতি। Dash all the educated people should stand beside them to change their luck. কি বলছে, অল the educated people সকল শিক্ষিত লোক, should stand উচিত দাঁড়ানো, কোথায় দাঁড়ানো, বিসাইড দেম তাদের পাশে, টু চেঞ্জ their লাক তাদের ভাগ্য পরিবর্তন করতে। এক্ষেত্রে হাউএভার যাই হোক, অর্থ হলো অবশ্যই আমরা সামারি টানতে সিদ্ধান্ত আসতেছি যে যাই হোক তাদের সকল শিক্ষিত লোকের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে কি করতে, তাদের ভাগ্যের মুক্তির জন্য, ভাগ্যের পরিবর্তনের জন্য। However. Okay dear learners, thanks for listening and watching me.